রাধে রাধে বন্ধুরা, আমি এখন যাচ্ছি lichu Bagan. দেখো কত সুন্দর পরিবেশটা, পাশে এই ঝিলগুলো, ঝিল না ছোট ছোট পুকুর, মাছ চাষ হয়। দারুণ রাস্তাটা। এই হচ্ছে lichu Bagan. তো লিচু তো সব পেরে নিয়েছে, এখন শুধু পাতাই দেখা যাচ্ছে। হ্যাঁ দেখো সামনে এই আম দেখা যাচ্ছে। দেখো নিচে সব ডালগুলো সব কেটে ফেটে ফেলে রেখেছে, লিচু নেই। একটা একটা তো লিচু পাওয়া যাক, তাহলে খেতে খেতেও তো যাওয়া যাবে। লিচু কিন্তু হাউসফুল, এখন শুধু পাতাই আর পাতা। আবার সামনে বছর দেখা হবে, এরকম মনোভাব লিচু গাছের। ওই যে সবাই কুড়াচ্ছে, এ দেখো সব ডাল কেটে কেটে নামিয়েছে। দেখো লিচু, ওই দেখো উপরে একখানা আমি দেখতে পেয়েছি, কিন্তু অনেকটা উপরে। এই সামনে তো একটাও নেই, এই পাশেও একটাও নেই। দুঃখের বিষয়, তোমাদেরকে আমি লিচুটাই দেখাতে পারলাম না। লিচু গাছ দেখিয়েছি, লিচু পাতা দেখিয়েছি। দেখো বাগানটার ভেতরটা দারুণ। এইগুলো সব লিচু গাছ কিন্তু। ও, আর এই ডান দিকে হচ্ছে আম বাগান। তো এবছর যেহেতু আমটা খুব কম হয়েছে, গাছে আম একটা দুটোই দেখতে পাচ্ছি, খুব কম। আমটাও দেখাতে পাচ্ছি না, শুধু বাগানটাই দেখাতে পাচ্ছি। আর ওই যে ওইখানে লিচু পাওয়া যাবে মনে হচ্ছে, লিচু পাড়ছে পাড়ছে মনে হচ্ছে। এই দেখো এই গাছটাতে একটু লিচু দেখা যাচ্ছে।
আর এখানে সব লিচু পেরে এখান থেকে পাইকারই সব নিয়ে যায়, বিক্রি করে, বা যারা বাড়িতে খায় টায় তারাও এসে নেয়। নাম আছে লিচু অল্প শেষ, আর অল্প একটু আছে। কি কি হিসাবে বিক্রি হচ্ছে? পিস হিসাবে?
এখানে এইরকম আটি করে বিক্রি করছে। তো এখানে এক আটির দাম হচ্ছে একশো কুড়ি টাকা, আর এক একটা আটিতে বাহান্নখানা করে লিচু আছে। আর যেই সব লিচুগুলো ঝু মানে ঝরে যাচ্ছে, দেখো ঝুড়িতে আছে, এইগুলো হচ্ছে এক কেজির দাম একশো টাকা। তো এখানে মানে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে, অতটাও ভালো না। আর যেহেতু এখানে লিচুর দামটা কিন্তু অনেকটাই বেশি, বাইরে কিন্তু আরও কম দাম, কিন্তু ওই যে ফ্রেশ গাছ থেকে একেবারে পেড়ে দেবে টাটকা টাটকা একদম। আর ওইখান থেকে মানে দোকান থেকে নিলে তো পেটির চাপ ঠাপ থাকে, অনেক লিচুই খারাপ পাওয়া যায়। আর এখানে একদম মানে একদম ফ্রেশ লিচু, এর জন্য লিচু বাগান থেকে অনেকেই লিচু কিনে নিয়ে যায়। আর এই লিচু বাগানটা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন থেকে হরিণঘাটা রোডের দিকে যেতে গেলে যে মিলিটারি রোডটা পড়ে, তো সেই রাস্তাটাই সোজা বাঁ হাতে পড়ে। আর হচ্ছে দেখো বাগানটা এখন প্রায় লিচু শেষের দিকে। তো প্রথম দিকে তো দেখলাম সব গাছে লিচু শেষ, শুধু পাতাই। আর এই দিকটা এখনও লিচুগুলো সবে পারছে, এই দিকটাই লিচুটা আছে। তো চলো আর লিচু বাগান এই ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে।